আসসালামু আলাইকুম আজকে আমি কথা বলবো যে প্রেগনেন্সিতে মৃত্তিক মেডিসিনের কাজ করা ধরনটা কেমন বা কীভাবে কাজ করে প্রেগনেন্সি একটি নারীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট বা ঘটনা যেখানে একজন নারী তার নারীদের স্বাদ পান মা হন মারা শুনতে পান কিন্তু এটা শুনতে খুব ড্রামাটিক মনে হলেও আসলে কিন্তু এত সহজ না এই প্রেগনেন্সির সময়টাতে মেয়েরা নানান ধরনের সমস্যা কিন্তু ভুগে থাকেন এই সমস্যাগুলোতে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ খুব ভালো কাজ করে প্রথমে আগে জেনে নেই যে এই সময় নারীরা কি ধরনের প্রবলেম ফেস করেন বা কী ধরনের সমস্যা তৈরি হয় প্রথমত দেখা যায় যে একটি বড় শারীরিক পরিবর্তন আসে স্বাভাবিকভাবেই যখন একটা বাচ্চা কনসিভ করে অনেকগুলো হরমোনাল চেঞ্জ আসে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয় তার চেয়ে বড়ো সমস্যা হচ্ছে যেটা শুরুতে হয় যে বমি ভাব হওয়া বা বমি হওয়া যেটাকে আমরা মর্নিং সিকনেস বলে থাকি এটা ফার্স্ট প্রাইমেস্টারের খুব কমন একটি ঘটনা এবং ম্যাক্সিমাম মেয়েরই এই সমস্যা কিন্তু হয়ে থাকে তাছাড়া দেখা যায় যে হচমের সমস্যা হয় গ্যাস্ট্রিকের প্রবলেম হয় কোষ্ঠকাঠিন্য হয় এছাড়া দেখা যাচ্ছে যে সময় পায়ে পানি চলে আসে তারপর দেখা যায় যে কোমর ব্যথা করে তারপরে হচ্ছে ফুলে যায় এ ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে তাছাড়া এই সময় কিন্তু বড় একটা মানসিক পরিবর্তন আসে যেহেতু হরমোনাল অ্যাম্বুলেন্সের কথা আগেই বললাম যে এই অ্যাম্বুলেন্সের কারণে কিন্তু মুড সুইং হয় ইমোশনাল হয়ে যায় বা দেখা গেছে যে প্রেগনেন্সি নিয়ে একটু ভয় উদ্বেগ কাজ করে এছাড়া দেখা যায় যে এই প্রেগনেন্সিতে অনেকে মনে করেন যে হোমিওপ্যাথিক ওষুধ খেলে কোনো ক্ষতি হবে কি না মা বা শিশুর না মা বা শিশুর কোনো ক্ষতি হবে না কারণ হোমিওপ্যাথিতে মিনিমাম ডোজ ইউজ করা হয় এবং একজন দক্ষ চিকিৎসক পুরো সিনটোম নিয়ে মিনিমাম ডোজ সঠিক পরেন ঠিক করে দেন সেক্ষেত্রে কিন্তু মা বা শিশুর আর কোনো সমস্যা হয় না এছাড়া দেখা যায় যে প্রেগনেন্সিটিতে কিন্তু নানান ধরনের কমপ্লিকেশন দেখা যায় যেমন ইকলাম শিয়া প্রিয়াম শিয়া অর্থাৎ সহজ করে বলা যেটাকে আমরা বলি খিচুনি এছাড়া যে পায়ে পানি আসার ব্যাপারটা বললাম অনেক সময় দেখা যায় যে স্পটিং হয় বা অল্প রক্তপাত হয় সেটা ইমপ্লান্টেশনের জন্য হতে পারে কোনো প্রবলেমের কারণে হতে পারে এছাড়া দেখা যায় যে বাচ্চা হওয়ার সময় বা হওয়ার আগে এক ধরনের ভয় কাজ করে যে কোনো সমস্যা হবে কিনা না সব ঠিকঠাক মতো হবে কিনা এক ধরনের উদ্বেগ কাজ করে এই সব কিছুর ক্ষেত্রে আমরা যদি সঠিকভাবে অ্যামিওপেথিক ওষুধের নির্বাচন করতে পারি এবং প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু এই সমস্যা বা উপসর্গগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এখন যদি আমি একটু নির্দিষ্ট করে বলতে চাই যে কি কি সমস্যায় কি কী মেডিসিন ইউজ হয় বা কীভাবে কাজ করে তাহলে প্রথমে বলতে হবে যে মনের সিকনেচের কথা যে মনের সিকনেস হয় সেটা হচ্ছে যে এই যে বমি বমি ভাব হওয়া বা বমি হয় অনেক সময় সময় হয় না খারাপ লাগে এক্ষেত্রে কিন্তু নাক্ ভূমিকা সিপিয়া ইপিকা খুব ভালো কাজ করে এটা কী করে এটা হচ্ছে হজমে সাহায্য করে এবং এই যে বমি বমি হওয়ার ভাবটা বা প্রবণতা এটাকে কিন্তু কন্ট্রোল করে এরপর দেখা যায় যে অনেক বেশি দুর্বলতা কাজ করে ইমোশনালি একটু উইক ফিল হয় দেখা তাহার সহজে কান্না পায় মন খারাপ লাগে এক্ষেত্রে কিন্তু পালসিটেটা মেডিসিনটি খুব ভালো কাজ করে এটি হচ্ছে এই যে মানসিক যে সমস্যাগুলো এগুলোকে কন্ট্রোল করে এবং যে হরমোনাল ইনব্যালেন্সগুলো আছে এগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে তাছাড়া যে কনস্টিপেশনে নার্স ভূমিকা ব্রায়োনিয়া কিন্তু খুব ভালো কাজ করে এবং এই মেডিসিনগুলো যে আমাদের হজমতন্ত্র আছে সেটাকে কিন্তু সচল রাখতে সাহায্য করে কোমর বা তরপেটের সময় টান লাগে ভারী ভাব অনুভব হয় এই সময় কিন্তু সিপিআই মেডিসিন খুব ভালো কাজ করে এটি দলপেটের যে ভারী ভাব হওয়া বা যে টান লাগার ব্যাপারটা কমায় এবং শরীরে শক্তি যোগায় এছাড়া যে আমাদের এই সময় যে পায়ে পানি আসে এটা খুব একটি কমন ঘটনা অ্যাপিসমিল খুব ভালো কাজ করে এটি ফোলা ভাব জ্বালা পোড়াটা একদম কমিয়ে রাখতে সাহায্য করে এছাড়া দেখা যায় যে বাচ্চা হওয়ার সময় বা বাচ্চা হওয়ার আগে এক ধরনের ভয় কাজ করে উদ্বেগ কাজ করে এই সময় কিন্তু জেলসেমিয়াম এখন খুব ভালো কাজ করে এই সময় এই মেডিসিনগুলো হচ্ছে এই মনের যে ভয়গুলো আছে এটাকে কন্ট্রোল করে বা ভয় দূর করতে কিন্তু সাহায্য করে আরেকটা কমন ব্যাপার হচ্ছে যে প্রেগন্যান্সির যে স্পটিং হয় বা হালকা রক্তপাত হয় এটা অনেকগুলো কারণে হতে পারে এক্ষেত্রে স্যাভাইনা সিকেল কর এই মেডিসিনগুলো খুব ভালো কাজ করে সাধারণত এই যে রক্তপাতগুলো হচ্ছে বা স্পটিংগুলো হচ্ছে এরকম কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে আমি যে মেডিসিনের নামগুলো বললাম এ সাধারণত হচ্ছে যে প্রেগন্যান্সিতে কমনলি খুব ইউজ হয় বা কমন ড্রাগ পিকচার বলা চলে কিন্তু কখনোই কিন্তু কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধগুলো খাওয়া যাবে না কারণ হোমিওপ্যাথিতে থেকে কিন্তু এটা বলা যায় না যে এই রোগের জন্যই বা এই ব্যক্তির জন্য এই মেডিসিনটাই ফিক্সড এটা নির্ভর করে একজন পেশেন্ট বা মায়ের আপনার মেন্টাল ফিজিক্যাল সব ধরনের সিমটম নেওয়ার পরে একটা ওষুধ সিলেকশন করা হয়ে থাকে তাই যদি আপনার এইসব ক্ষেত্রে আপনি হোমিওপ্যাথিক ওষুধ খেতে চান তাহলে অবশ্যই কিন্তু একজন অভিজ্ঞ হমিপেদিক চিকিৎসকের কাছে যেতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে ধন্যবাদ